আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে NST brickfield. দর্শক, আজকে জানবেন হচ্ছে NST ব্রিকফিল্ডের ১ নং ইটের দাম, ১ নং পিকেট ইটের দাম, ২ নং ইটের দাম, আদলার দাম সহ বিস্তারিত সমস্ত কিছু আপনাদের দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার NST picket, হ্যাঁ, একদম সুপার ফার্স্ট ক্লাস যে পিকেট বলা হয়। দর্শক, আজকে কিন্তু আমরা স্কেল নিয়ে আসছি, যে দেখেন স্কেল দিয়ে কিন্তু আপনাদের একদম সুন্দরভাবে মেপে কত ইঞ্চি বাই কত ইঞ্চি নাম্বার পিকেট এগুলো আছে, এগুলো আমি দেখাই দিই আপনাদের। আগে আপনাদের মালের কোয়ালিটি দেখাই। দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি একদম কিন্তু ফ্রেশ কোয়ালিটি। এগুলো হচ্ছে একদম নতুন ইট। আপনারা দেখেন এই যে ইট কিন্তু অলরেডি আগুন দেওয়া হচ্ছে, আর এই যে এইভাবে ইটগুলো বের করা হচ্ছে। তো দর্শক, আমরা প্রতি বছর প্রত্যেকটা ভাড়াতে আমরা অ্যাডভান্সে টাকা দিয়ে থাকি। দর্শক, আমরা কিন্তু এই কারণে এখানে চলে আসছি আজকে। তো দর্শক, আজকে এই যে দেখেন এটা হচ্ছে পিকেট। আমরা দুটা পিকেটের সাইজ মাপি এখন বর্তমানে। আচ্ছা, আমরা এখন স্কেলটা নিয়ে আসি। স্কেল বাজারে যে স্কেল পাওয়া যায় সেই স্কেল আমি আপনাদের দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন একদম এটা হচ্ছে 23, এইভাবে 23, আর এইভাবে হচ্ছে আপনার 9 ইঞ্চি 1 সুতা, 9 ইঞ্চি 1 সুতা, 9 ইঞ্চি প্লাস। দর্শক, আমরা কিন্তু বরাবরই বলে থাকি যে নাম্বার পিকেটের সাইজ কি পিকেটে কিন্তু আপনি 9 ইঞ্চি প্লাস পেয়ে যাবেন। আর সাউন্ড কোয়ালিটি শুনতে পাচ্ছেন দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এটার কোয়ালিটি খুবই ফ্রেশ এবং চমৎকার। এটা হচ্ছে নাম্বার, আমি নাম্বারটা আপনাদের মেপে শর্টকাটে দেখাই দিই। তো এটার দেখেন কি অবস্থা, এটা কালার, তারপর হচ্ছে এটা হচ্ছে সাইড পিট কালার, আর ভিতরে দেখেন একদম লাল কলিজা কালার। এটা হচ্ছে পিকেট, আর এটা হচ্ছে নাম্বার। নাম্বার ক্ষেত্রে কিন্তু একই অবস্থা, মানে একদম সাইড ফ্রেশ একবারে। তো দর্শক, এইটগুলো আপনারা নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি এইটার একটা সাইজ আপনাদের মেপে দেখাই। এই যে এখান থেকে যে কোনো একটা ইট নিছি, সরি ইটটা একটু ভাঙ্গা, আমি অন্য একটা ইট নিই, এই যে নিছি। তো আমি এখন আপনাদের মেপে দেখাচ্ছি। দর্শক, আপনারা দেখেছেন এটাও কিন্তু 9 ইঞ্চি প্লাস, হ্যাঁ 9 ইঞ্চি প্লাস। আর এভাবে হচ্ছে আপনার 4 ইঞ্চি প্লাস, আর এভাবে হচ্ছে 2.75, 2.75 প্লাস। দর্শক, আপনারা কিন্তু এটা সাইজটা অবশ্যই দেখছেন। আমি আরও একটি ইট বের করে আপনাদের সাইজ দেখাচ্ছি এখান থেকে, যে কোনো একটি ইট নেই। এটা কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটা কিন্তু 9 ইঞ্চি 2 সুতা দর্শক। আর এভাবে হচ্ছে আপনার 2.75, 2.75 প্লাস, আর এভাবে হচ্ছে 4 ইঞ্চি প্লাস। দর্শক, এভাবে আমরা অনেকে বলে থাকেন যে ভাই আপনার ইটটা মেপে দেখাবেন, তো আমরা মেপে দেখালাম। তো আমাদের ইটের নাম্বার এবং পিকেটের এই ইটগুলোর মূল্য বর্তমানে রেট হচ্ছে আপনার 10,900 টাকা। এটা হচ্ছে ফিক্সড এবং ফাইনাল রেট 10,900 টাকা, কোনো দামাদাম সুযোগ নেই। যারা ইট নেবেন এই ইটগুলো নিতে পারবেন 10,900 টাকা। আপনারা কোথায় নিতে পারবেন সেই বিষয়ে বলি। আপনারা নিতে পারবেন হচ্ছে ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা। আগে ইট যাবে, পরে টাকা দিতে পারবেন, এই সুযোগ আছে। এর বাইরে যদি নিতে হয়, এর বাইরে নিতে হলে আপনাকে অবশ্যই ফোন দিবেন। আমরা যে কোনো ভালো একটা ব্যবস্থা হবে, সেই ব্যবস্থা অনুযায়ী আমরা আপনাকে বলে দিব যে কীভাবে করলে আপনি ইটগুলা খুব সহজে নিতে পারবেন। দর্শক, এটা হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। এটা কালার, সাইজ সবই দেখলেন, খুবই ভালো মানের ইট। আর 2 নম্বর ইটটা এখন বের হয় নাই। 2 নম্বর ইটের দাম পড়বে হচ্ছে প্রতি হাজার, এই যে এখানে একটা আছে 2 নম্বর, অল্প কিছু বের হয়েছে। এগুলো 9.5, 4.5, 2.75 পেয়ে যাবেন। এই 2 নম্বর ইটের দাম হচ্ছে বর্তমানে 7,500 টাকা গাড়ি ভাড়া ছাড়া। নাম্বার এবং ক্রিকেট কিন্তু আপনার গাড়ি ভাড়া ছাড়া হচ্ছে 10,900 টাকা, ঠিক আছে। এগুলো হচ্ছে সব গাড়ি ভাড়া ছাড়া। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করেন। আমাদের মাল স্টক সীমিত, দেখতেই পাচ্ছেন মাল কিন্তু প্রতিদিনটা প্রতিদিন চলে যাচ্ছে। তো আজকে কিন্তু ঢাকার উদ্দেশ্যে মাল চলে যাবে 9 ইঞ্চি, একদম কাটা কাটা 9 ইঞ্চি। দর্শক, আপনার পিকেট নাম্বার সব কিন্তু একদম সেম সেম কোয়ালিটি পাবেন। দেখাই আপনাদের লাস্ট একবার সাউন্ড, সরি। আর অনেকে বলে থাকেন যে সাইডে এগুলো কি চলে থাকে, এগুলো হচ্ছে আলগা, যখন ল্যাব দেওয়া হয় তখন। এই যে দেখেন এটা সাউন্ড কোয়ালিটি। দর্শক, সাউন্ড কোয়ালিটি আপনারা চেক করছেন। আমাদের যোগাযোগ মোবাইল নাম্বারটা আমরা বলে দিচ্ছি কীভাবে ইটগুলো নিতে পারবেন। আমাদের যোগাযোগ মোবাইল নাম্বারটা হচ্ছে 01951668374। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা ইটগুলো পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।